আমাদের 4-5 মাসের খাবার এনে দিতাম। দেখেন মাছের খুব শিখে কিনা।
প্রিয় শিকার, চমৎকার হিট। টেস্টিং এ দেখছি কি মাছে টান দিল ভাই, সে টান যে।
মাছ ভাই
ভাই সেই টান দেখেন,
হ্যাঁ,
সেইটা
সেই টান দেখালেন।
পুকুরের চারপাশ চমৎকার দৃশ্য। আজকে টেস্টিং এ যদিও আবহাওয়া একটু মেঘাচ্ছন্ন ভাব হয়েছে,
কাতল নাকি গো?
শুধু আটাতে যদি কাতল হয়ে যায় তাহলে হ্যাঁ কাতল, আলহামদুলিল্লাহ। মাছটি চোখে দেখা গেছে,
কাতল ভাই, শুধু আটাই কাতল।
শুধু আটাই কাতল, আলহামদুলিল্লাহ। চমৎকার দৃশ্য। আমাদের সেলিম ভাই খেলাচ্ছে মাছটি।
মুখে কি ছাকনা লাগবে না কেন ফিরে?
হ্যাঁ, কাম হয়েছে, কাতল বাঁধেছে মানে কি আপনার ছাকনা 100% লাগবে। এমনি 3 কেজি কাতল হবে এটা আশা করা যায়।
এই মাপের কাতল গুলাই সব এখনো কিছু কয়েকটা ছোট আছে। দেখো
আমি তো যাবো।
না রিপনের পানি
প্রচুর পানি, পানি তো মনে হয় আছে। একটু সাইড হন, সাইড।
আর পানি
হ্যাঁ,
টাকা তুমি মোবাইল গুলো থুই
বিড়িটা হটান আগে মুখ থেকে,
এটা তেনাটা লিয়ে না
বিড়িটা সাইড করেন।
বিড়া এখান থেকে তো মাছ ধরবো আমি।
প্রায় মুখে কাতল
টেস্টিংয়ে শুধু আটাতে কাতল। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুকুল ভাই নেমে গেছে পানিতে,
ধরো তুলে ধরো, ধরো, আস্তে আস্তে ধরো।
দেখেন সাবধানে। অসাধারণ সাইজ। ভাই টেস্টিং কেমন মনে হলো?
টেস্টিং খুব ভালো লাগলো ভাই, শুধু আটা দিয়ে কোনো ডিম ব্যবহার করিনি এবং টেস্টে যে কিট ফেলেছি তাও কিছু ফেলিনি।
শুধু আটা দিয়ে। দেখেন দেখেন দেখেন, পানিও খুব ভালো দেখছি।
হ্যাঁ
ছোটা।
হ্যাঁ, আপনি তুললেন আর ও আচ্ছা,
বনশিটা সেটা
মাছের ফ্রেশ মাছ তো একেবারে।
হ্যাঁ, মাছটা সুন্দর করে সাইজ করে দেখা ভাই।
মাছটা মুছে নেন তো। হ্যাঁ, 3 কেজির উপরে হবে মনে হচ্ছে ভাই, তাই না?
হ্যাঁ, 3 KG plus.
3 কেজি প্লাস হবে।
একটু একটু তোলেন তো।
সুন্দর করে সাইজ করো।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে আমরা একটু টেস্টিং এর কাতল শুধু আটা দিয়ে, চমৎকার সাইজ। মুকুল ভাই কি ব্যাপার, হাসছেন না কেন? হ্যাঁ দেন, ছেড়ে দেন।
না বিড়ি না, বিড়ি দিতে লাগে।
হ্যাঁ, টেস্টিং হয়ে গেল, সুন্দর সাইজ। ছাপাং।